এটাই হচ্ছে সেই দশ টাকার চিকেন।
আসসালামু আলাইকুম ভাই।
জি ভাইয়া, ওয়ালাইকুম সালাম।
আর আমি শুনলাম আপনার এখানে দশ টাকা থেকে আপনার চিকেন ফ্রাই শুরু।
জি,
তো এটা এই ঊর্ধ্বগতির বাজারে কিভাবে সম্ভব আপনার কাছে কি মনে হয়?
এটা সম্ভব ভাইয়া, এটা আমার নিজের উদ্যোগে এটা করতেছি। কারণ দেখা গেছে দশ টাকার চিকেন সব জায়গায় পাওয়া যায় না। একটা আপনার দেখা গেছে একটা গরিব মানুষ দশ টাকার চিকেনটা পাইলে একটা অনেক খুশি হইলো। এবারে আমার নিজের উদ্যোগে এটা মনে করেন আমি দুই বছর অন্য জায়গায় কাজ করছি, প্রশিক্ষণ দিয়া অন্য জায়গায় কাজ শিখছি, আল্লাহর রহমতে আমার নিজের উদ্যোগে দশ টাকাটা করছি যাতে সবাই এটা খাইতে পারে, আমার নিজের উদ্যোগে করছি। আর আপনারা এখানে যারা আছেন দেখতেছেন আমার চিকেনটা মোটামুটি আল্লাহর রহমতে মোটামুটি ভালো সেল হয়। সো
দশ টাকা বিশ টাকা ছাড়াও কি অন্য কোনো আইটেম আছে?
অন্য কোনো আইটেম ভাই আমি শুধু চিকেনটা বেশি আর স্যান্ডউইচটা, sandwich chicken sandwich, হ্যাঁ হ্যাঁ চিকেন স্যান্ডউইচ ওইদিকে আছে, দেখান, সমস্যা নাই।
chicken sandwich আছে, চিকেন স্যান্ডউইচ আছে এবং চিকেন চিকেন কি আপনার দশ টাকা বিশ টাকায় শুধু নাকি অন্য বড় আইটেম আছে?
না, এখানে আপনি দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, যাতে সবাই পায়, সবাই নিতে পারে এরকম সিস্টেম ভাবে আমি করে রাখছি।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু সাইজটা দেখানো যাবে যে কোনটা কত টাকার?
সাইজ সাইজটা ভাইয়া দেখেন, এটা হচ্ছে আপনার দশ টাকা পিস, এটা বোনলেস ছোট ছোট মাংসের পিস। আর এখানে আছে ওইটা তিরিশ টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা
আর বড়গুলা শেষ হয়ে গেছে, করতেছি আরো আছে, এটা ষাট টাকা, আর লেগ পিস সত্তর টাকা। আর স্যান্ডউইচটা আপনি বিক্রি করতেছি আপনি পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া আপনার দোকানটা লোকেশনটা যদি বলে দেন, আর কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
ভাই আমাদের আমার দোকানের লোকেশনটা হচ্ছে আপনি বর্ণমালা স্কুলের সামনে, মিনা বাজার, মিনা বাজারের সামনেই,
আচ্ছা, মিনা বাজারে।
মিনা বাজারের সামনে। আর আমার দোকান ওপেন হয় বিকাল চারটা থেকে রাতে দশটা এগারোটা, বিকাল চারটা এগারোটা পর্যন্ত।
আচ্ছা, দশটা থেকে এগারোটা পর্যন্ত। আর যদি এর আগে আইটেম শেষ হয়ে যায় তাহলে তো বন্ধ।
এর আগে আইটেম শেষ হলে বন্ধ, ক্লোজ।
মানে তবে সবচেয়ে বেশি আমি দেখলাম যে আপনাদের এখানে কয়েকদিন এসে যে দশ টাকাগুলো আগে শেষ হয়ে যায়।
হ্যাঁ ভাইয়া, দশ টাকার গুলা শেষ হওয়ার কারণ আছে, এটা ছোট ছোট মাংসের পিস, আর বাজারটা সুন্দর হয়, অনেক সুন্দর বাজা হয়, এই জন্য এই এটা আপনার সেল হয় বেশি, সেল হয় বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা সেল হয় বেশি আর এটা তাড়াতাড়ি জন্য শেষ হয়।
হ্যাঁ
অন্যান্য আইটেম তো আপনার মোটামুটি দশটা এগারোটা পর্যন্ত থাকে।
হ্যাঁ থাকে, অন্য আইটেমও সাথে থাকে, তবে দশ টাকা সবচেয়ে বেশি সেল হয়।
আচ্ছা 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 ঠিক আছে, thank you so much ভাই, ধন্যবাদ ভাই। নিতে থাকেন, হ্যাঁ নেন। স্টার্ট।
এটাই হচ্ছে সেই দশ টাকার চিকেন। চিকেন আছে, আর ওনার যে স্বাদ, মেরিনেশনটা অসাধারণ। আমি এর আগে একদিন ট্রাই করছি, ভালো লাগছে বিধায় আবার চলে আসছি। ওনার এখানে দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, ষাট টাকা সব আইটেমই পাবেন, বাট দশ টাকারটা একটু বেশি ভালো লাগছে দাম অনুযায়ী।
এটা হচ্ছে তিরিশ টাকা, বিশ টাকার আপাতত নাই, এই জন্য ট্রাই করতে পারলাম না। সেম মেরিনেশন। আর এটা হচ্ছে ষাট টাকা। তিরিশ টাকা অনুযায়ী খুবই ভালো, পারফেক্ট। আমার এটা স্বাদ, ওনার মেরিনেশনটা খুব সুন্দর হয়, আশা করি আপনারা ট্রাই করবেন। এটা হচ্ছে ষাট টাকারটা, বেশ পরিমাণ বড়। হুম, উপরের ক্রিসপিটা অনেক ভালো হয়েছে।